আমাদের স্বাভাবিক ল প্রফেশনের বিষয় অনেকে অনেক রকম নাক ছিটকায়, অনেকে আমাদের বটতলার উকিল বলে থাকে, যারা জানে না তারা, যারা পেটি ফোকার বলে ইত্যাদি ইত্যাদি, দুই টাকার উকিল অনেক কিছু বলে থাকে। কিন্তু আসলে হলো আমরা মানুষের জান এবং মাল দুটোই সেফ গার্ড, আমরা অতন্ত্র প্রহরীর কাজ করি। কারণ আমি যদি আমার প্রফেশনাল কোর্টে না যাই, আমার সম্মানিত ক্লায়েন্টের আপনার হ্যাং হয়ে যেতে পারে, অর্থাৎ তার মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে আমার একটা নেগলিজেন্সের কারণে। আর আমি যদি আর একটা প্রপার্টির ব্যাপারে যদি নেগলিজেন্স করি, তাহলে তার অরিজিনাল যে প্রপার্টি এটাও আপনার ডিস্ট্রয় হয়ে যেতে পারে। অতএব আমাদের এই প্রফেশন এমন হতে হবে যেটা আমার senior advocate Mohammad Nazrul Islam sir, মরহুম বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, শরিয়া কাউন্সিলের উনি সদস্য ছিলেন, উনি বলতেন যে নিজের বাবা মারা গেলে পরে তাকে আপনার দাফন কাফন করার অনেক লোক থাকে, তোমার তো বাবা, তুমি তোমার বাবাকে যেটুকু দেখেছো, যেটুকু রেসপেক্ট করছো, বাবাকে প্রাইমারি কিছু কাজ করে তোমার যদি প্রয়োজন থাকে তোমাকে কোর্টে চলে যেতে হবে, বাকি কাজ ওদের সবাই করে। কত মহৎ কথা বলতেন। এই জন্য আমি বলবো good governance and human rights review society, অর্থাৎ আমাদের সমাজে ন্যায় বিচার, স্বাভাবিক বিচার আর ন্যায় বিচার কিন্তু আলাদা। আপনাদের আপনারা সবাই জানেন, জ্ঞাতার্থে একটা বিষয় বলি, রিসেন্টলি আমাদের একটা গুড গভর্নেন্স বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে, not only Bangladesh, Asia and world wide. সেটা হলো রিসেন্টলি এটিএম আজহার ইসলাম ভাইয়ের যে মামলাটা হলো, সেটা আমার এই যে ভাতিজা অর্থাৎ আজমত ছিলেন সঙ্গে, আমরা ওখানে দেখলাম যে কি তুগলকি কাণ্ড কারখানা করেছিল, অর্থাৎ আপনার ট্রাইব্যুনাল, তথাকথিত ট্রাইব্যুনাল, যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইত্যাদি ইত্যাদি নাম পরিবর্তন পরিবর্তন হলো ধোপেটে কেনায় যখন তখন সেখানে তারা যে সমস্ত এভিডেন্সের আলোকে তাকে আপনার ফাঁসির রায় দিয়েছিল, সেটা তৎকালীন সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশন, ওটা হয় জিনাতারা সুলতানা নাকি ম্যাডাম, উনি নিজে শুধু বলছিলেন যে এভিডেন্স এসেছে, এই এভিডেন্সে ওনার কোনো শাস্তি হওয়ার কথা না, সেখানে ওনার মৃত্যুদণ্ড দিয়েছে। আলহামদুলিল্লাহ যে সেটাই যেভাবে হোক পট পরিবর্তন হয়েছে, এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। এবং আল্লাহর মেহেরবানি তার এমনি আসে না, লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোকের চোখের পানি, আয়নাঘরে যারা বন্দিশালায় বন্দী ছিল, যাদেরকে আপনার মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে, তাদের আত্মা এবং আপামর সাধারণ মানুষ বাংলাদেশে যারা আপনার দেশকে প্রকৃতই যারা ভালোবাসত, প্যাট্রিয়টিজম যারা, তাদের হৃদয়ের যে আকুতি, এটা স্বয়ং রব্বুল
পাঁচ মিনিটের জন্য একটু বাইরে যাচ্ছি, পাঁচ মিনিট নিচে যাচ্ছি।